তোমরা অনেকেই ভাবো শতকরার অঙ্ক মানে জটিল ক্যালকুলেশন, আদৌ কি তাই? যদি বিশ্বাস নয় তাহলে এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো না অঙ্কটা কী আছে। কোনো দ্রব্যের মূল্য প্রথমে 20% এবং তারপরে আবার 25% হ্রাস করা হলো। যদি দ্রব্যটির বর্তমান মূল্য 45 টাকা হয় তবে দ্রব্যটির প্রকৃত মূল্য কত ছিল তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কীভাবে সহজভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো। যদি আমরা দ্রব্যটার প্রকৃত মূল্য ধরে নিই এক্স টাকা, এবার লক্ষ্য করে দেখো তাহলে প্রথমে কত কমছে না 20% কমছে। এটার অর্থ কি না আগের মূল্য যদি আমরা 100 টাকা ধরি তাহলে কত কমছে, তাহলে 100 থেকে 20 বিয়োগ করলে কত পাচ্ছ না 80 টাকা এখন বর্তমান মূল্য। এবার গুণ চিহ্ন দাও, দেখো তারপরে আবার কত কমছে না 25% কমছে। তাহলে আগের মূল্যটা যদি আমরা 100 টাকা ধরি তাহলে কত কমলো না 25% কমলো, মানে 25 টাকা কমলো। তাহলে 100 থেকে 25 বিয়োগ করলে কত পাচ্ছ না 75 টাকা। তাহলে এইটার মান বর্তমান মূল্য কত বলা আছে দেখো 45 টাকা। এবার এটা কাটাকাটি করে ছোটো করো, দেখো 25 3 75, 25 4 100, এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে 4 2 8, 2 5 10। আবার দেখো 3 15 45 হয়, তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা কত বলতে পারি না 5 ইন্টু 15, তাহলে 5 15 কত হয় 75 টাকা, যেটা তোমার হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।